আমার স্ত্রী তো তুমি, আর তুমি কেমন আছো তা তো তোমার থেকে ভালো আর কেউ বলতে পারবে না। আর আমার মেয়েও খুব ভালো এবং হাসি খুশি আছে, তা তো দেখতেই পাচ্ছি।
তাহলে কি সাফিন বিয়ে করেনি? কেন? সে কি কারো অপেক্ষায় ছিল নাকি? তাদের ডিভোর্স হয়নি বলে বিয়ে করতে পারছে না। তার মানে আপনি বিয়ে করেননি। কেন ডিভোর্স হয়নি এই কারণে? সমস্যা নেই, আপনি পেপারস পাঠিয়ে দেবেন, আমি সাইন করে দিব। যেখানে মনের সম্পর্কটা শেষ হয়ে গেছে, তাহলে শুধু কাগজে কলমে সম্পর্কটা রেখে লাভ কি? আর আপনি বিয়ে করে নিলে আমি ঝামেলা করতাম না, দেশে ফিরেই ডিভোর্স পেপারে সাইন করে দিতাম।
প্রত্যুত্তরে সাফিন কিচ্ছু বলল না। এসব কথাই আশা করেছিল সে। এখন আর আগের মতো সব সময় সব কথাই রাগ ওঠে না। ধরতে গেলে কোনো কথাই রাগ ওঠে না। রাগ মানুষকে ধ্বংস করে দেয়, তা সে নিজে ধ্বংস হওয়ার পরে বুঝেছে, কিন্তু ততক্ষণে সে সব হারিয়ে ফেলেছে। আগেই যদি সে অনুর কথা মতো রাগটাকে নিয়ন্ত্রণ করতে পারত, তাহলে হয়তো এতগুলো বছর তার স্ত্রী সন্তানের থেকে দূরে থাকতে হতো না। আগেই সব শান্তশিষ্টভাবে মিটমাট করে নিতে পারত।
অনু, এসব কথা বাদ দাও, যার জন্য এসেছি। তোমার সাথে কি আমি কিছুক্ষণ কথা বলতে পারি? প্লিজ, বেশি সময় নেব না, শুধু কিছু কিছু কথা বলবো। কথাগুলো শুনে তুমি যে ডিসিশন নেবে আমি রাজি থাকবো, কোনো ধরনের বিরোধিতা করব না।
সাফিনের শান্ত স্বরে কথাগুলো শুনে অনু খুব অবাকই হলো, কারণ অনু যে কথাগুলো বলেছে অন্য সময় হলে সাফিন এতক্ষণে রেগে কোনো কোনো কাণ্ড ঘটিয়ে ফেলত, আর সেই সুযোগে অনু বাচ্চাদের নিয়ে বাড়ি চলে যেত। কিন্তু এখন সে কিচ্ছু করছে না বলে আর না করতে পারল না। সে নীরব রইল, আর নীরবতাই সম্মতির লক্ষণ ভেবে সাফিন ছটপট অনুর হাত ধরে নিল। সাফিনের হাত ধরা দেখে সে জোরাজুরি শুরু করলো ছোটার জন্য, কিন্তু সাফিন রিকোয়েস্ট করলো।
খুব বেশি সময়ের জন্য ধরব না, শুধু কিছু সময় ধরে থাকতে দাও। অনেক দিনের তৃষ্ণার্ত আমি, কিছু কথা বলবো, তারপর হাত ছেড়ে দেব। তুমি চাইলে আবার ধরবো, না চাইলে জোর করব না।
অনু আর কিচ্ছু বলল না, চুপচাপ বসে রইল। সাফিন বলা শুরু করলো।
অনু, আমি জানি আমি অন্যায় করেছি, অন্যায় বললে ভুল হবে, অনেক বড় পাপ করেছি, আর তার প্রায়শ্চিত্ত আমি করছি। একটা সময় ধোঁয়াশার পিছনে ছুটে এসেছি, কিন্তু জানতাম না ধোঁয়াশা শেষ হলে বাস্তবতা আমাকে এভাবে পিষে মারবে। আমি তোমাকে অনেক অপমান করেছি, গায়ে হাত তুলেছি, এমনকি ঘর থেকে বের করে দিয়েছি, কিন্তু বিশ্বাস করো একটাও আমি মন থেকে করিনি, রাগের মাথায় এসব করেছি। তোমার সাথে এমন করে আমিও ভালো ছিলাম না, অনেক ডিপ্রেসড ছিলাম। একটা রাত ঠিকঠাক ঘুমাতে পারতাম না আমি। তারপর বাধ্য হয়ে তোমার বাড়ির সামনে সারা রাত অপেক্ষা করতাম সকাল পর্যন্ত, যদি তোমার এক ঝলক দেখা যায়। আর যেদিন আমি জানতে পারি আমি বাবা হব, আমার থেকে বেশি খুশি হয়তো আর কেউ ছিল না। বিশ্বাস করো, সেই অনুভূতিটা যদি তোমাকে বোঝাতে পারতাম কিন্তু সেই অনুভূতিটাকে আমি নিজ হাতে শেষ করে দিয়েছি সেদিন রাস্তায়। সাদাতের সাথে তোমাকে দেখে মাথা ঠিক ছিল না, তাই এসব কথা বলে ফেলেছি। কিন্তু আমি তো জানি তুমি কতটা পবিত্র। সব কিছুর জন্যই আমি তোমার কাছ থেকে ক্ষমা চাইছি অনু। তুমি বললে তোমার পায়ে ধরে ক্ষমা চাইব, আমাকে কি একটা সুযোগ দেওয়া যায় না? তোমাকে আর আমার সন্তানকে খুব প্রয়োজন আমার। তুমি ভেবেচিন্তে উত্তর দিও, আমি অপেক্ষা করব। দরকার পড়লে সারা জীবন তোমার কাছ থেকে একটা অনুমতি চাইব, দিবে?
এতক্ষণ অনু সাফিনের কথাগুলো মন দিয়ে শুনছিল। হঠাৎ সাফিন অনুমতি চাওয়ায় তার দিকে ফিরল।
কি অনুমতি? এমন কোনো কিছু চাইবেন না যেটা আমি দিতে পারবো না।
আমি আমার মেয়ের সাথে কিছুক্ষণ খেলা করতে চাই, প্লিজ। আমি তো ওর বাবা, আমারও তো অধিকার আছে।
সাফিনের ছলছল চোখের চাহনি দেখে অনু আর না করতে পারল না। অনুমতি পেয়ে সাফিন যেন আকাশের চাঁদ হাতে পেল। সে সারা বিকেল অনন্যর সাথে খেলল। তারপর সন্ধ্যার দিকে তাদের নিয়ে বাড়ির দিকে রওনা দিল। এরই মধ্যে অনন্য আর সাদের সাফিনের সাথে ভাব হয়ে গেছে। যাওয়ার সময় অনন্য সাফিনের কোল থেকে নামতেই চাচ্ছিল না, আর সাফিনেরও মন চাইছিল না তাকে ছেড়ে যেতে। কিন্তু অনুর ধমক শুনে অনন্য বাধ্য হয়ে কোল থেকে নেমে গেল। তারপর কেঁদে কেটে বাড়িতে গেল। আর সাফিন নিজের বাড়ির উদ্দেশ্যে আজ সে একটা শান্তির ঘুম দিবে। অনুকে সে চোখের দেখা হলেও দেখেছে। তৃষ্ণার্ত মন কিছুটা হলেও শান্ত হয়েছে। সন্ধ্যায় বাড়ি ফেরার পর থেকেই অনুর আর কোনো কাজে মন বসাতে পারছে না। অন্যমনস্ক হয়ে চলাফেরা করছে, এক কাজ দুইবার করে করছে। এমনকি ডিনারের সময়ও অন্যমনস্ক হওয়ার কারণে অনু সবজি, মাংস, মাছ বাদ দিয়ে শুধু ডাল দিয়ে খেয়েছে। খেয়েছে বললে ভুল হবে, শুধু প্লেটের দিকে তাকিয়ে নাড়াচাড়া করেছে। অনুর বাবা মাও কিছু জিজ্ঞেস করেনি, হয়তো সময় হলে সে নিজেই বলবে। কিন্তু সে কিছু একটা নিয়ে চিন্তিত, তা বেশ ভালোই বুঝতে পারছে। কিন্তু মেয়েকে আর ঘাটায়নি তারা। সাফিনের কথাগুলো বারবার মনে হচ্ছে তার। তাকে কি একটা সুযোগ দেওয়া উচিত নাকি উচিত না? মন দোটানায় ভুগছে। 4 বছর দূরে থেকেও একদিনের জন্যে মনের আড়াল করেনি সে। সাফিনকে অনু আগেও ভালোবাসত, এখনও ভালোবাসে, আর ভবিষ্যতেও ভালোবাসবে। সাফিনই তার প্রথম ও শেষ ভালোবাসা। কিন্তু তার করা অপমানের কথাগুলো এখনও অনুর কানে স্পষ্ট বাজে। চাইলেও সে কোনো দিন তা ভুলতে পারবে না, এখনো ভুলতে পারেনি। আর যতবারই সাফিনের কথা মনে পড়ে, সাথে সাথেই সাফিন তার ইরার নগ্ন শরীর চোখের সামনে ভেসে ওঠে। তখন আর নিজেকে ঠিক রাখতে পারলে না সে। রাতে অনন্যকে ঘুম পাড়িয়ে নিজে আর ঘুমোতে পারেনি। সারা রাত নির্ঘুম কাটানোর পর সে সিদ্ধান্ত নিল তার বাবা মা আর সাদাত ভাইয়ের সাথে কথা বলে জানাবে তার কি করা উচিত। তারা হয়তো তার ভালো পরামর্শ দিতে পারবেন। ভাবতে ভাবতে ফজরের আজান শোনা যায়। তারপর অনু শোয়া থেকে উঠে অজু করে নামাজ পড়ে নেয়। তার মাথাটা বড্ড যন্ত্রণা করছে, একটা ঘুমের প্রয়োজন। ঘুম আসছে না দেখে একটা হালকা পাওয়ারের স্লিপিং পিল খেয়ে নেয়।
আর 10 মিনিট পরেই ঘুমের দেশে চলে যায় অনু। রাতে দেরি করে করে ঘুমানোর সুবাদে সকালে উঠতে বেশ দেরি হলো। অনন্য সকাল থেকে কয়েকবার ডেকে গেছে মাকে, কিন্তু অনু ঘুম থেকে ওঠেনি। ঘুমের ওষুধটা কাজে দিয়েছে। অনুর ঘুম ভাঙল বেলা 11টায়। তারপর ফ্রেশ হয়ে গোসল করে একেবারে নিচে গেল অনন্য খুঁজে সে খেয়েছে কিনা জানার জন্য। সারা ঘর খুঁজেও অনু অনন্যকে পেল না। তারপর তার মাকে রান্নাঘরে পাওয়া গেল। সে তাকে অনন্যর কথা জিজ্ঞেস করল।
মা, অনন্য কই? বাসায় দেখতে পাচ্ছি না যে।
অনন্য তো সাদাত আর সাদের সাথে বাইরে গেছে, আইসক্রিম খাবে বলে বায়না ধরছিল মেয়েটা।
আহা, তুমি ওকে যেতে দিলে কেন? তুমি জানো না আইসক্রিম খেলে ওর গলায় সমস্যা হয়? আর সকালে নাস্তা খেয়েছে মেয়েটা।
হ্যাঁ, তুই ঘুম থেকে উঠছিলে না বলে আমি খাইয়ে দিয়েছি, আর এখন তো তুইও উঠে গেছিস। আয় টেবিলে বস, খাবার খেয়ে নে।
না মা, এখন খেতে ইচ্ছে করছে না, একেবারে দুপুরে খাবো। আর তোমাদের সবার সাথে আমার জরুরি কথা ছিল। সাদাত ভাই কখন আসবে?
কেমন জরুরি কথা বলবি রে অনু? কাল থেকে তোকে বেশ চিন্তিত দেখাচ্ছে, কিছু কি হয়েছে?
কি জরুরি কথা তা তো কিছুক্ষণ পরে জানতে পারবে। আগে সাদাত ভাই আর বাবা আসুক, পরে না হয় বলবো। আমি উপরে যাচ্ছি, কিছুক্ষণ ঘুমাবো, ঘুম পুরোপুরি হয়নি আমার।
জহরের নামাজ শেষে সবাই একসাথে খেতে বসল। খাওয়া শেষ করেই অনু সবার উদ্দেশ্যে বলল,
আসলে বাবা, মা, সাদাত ভাই, আপনাদের সাথে আমার কিছু কথা ছিল সাফিনকে নিয়ে।
সাফিনের নাম শুনে সবাই কৌতূহলী দৃষ্টিতে অনুর দিকে তাকালো।
আসলে কালকে পার্কে শামিন ওর সাথে দেখা হয়, তারপর অনু তাদের বিস্তারিত সব কিছু খুলে বলে। সব কিছু শোনার পর অনুর বাবা জিজ্ঞেস করে,
এখন তুই কি চাইছিস, আবার ওই ছেলেটার সাথে সংসার করতে?
না বাবা, আসলে তা না, আমি আসলে দোটানায় ভুগছি, আমার মাথা কাজ করছে না, আমার কি করা উচিত আমি বুঝতে পারছি না, তাই তোমাদের কাছ থেকে পরামর্শ নিতে চাইলাম। এখন তোমরা যা ভালো বুঝবে আমি তাই মেনে নিব।
দেখ অনু, যেহেতু তোদের মধ্যে ডিভোর্স হয়নি তাই এখনও তোর স্বামী স্ত্রী। তুই যদি শফিনকে মাফ করে দিয়ে আবার তার কাছে ফিরে যেতে চাস তাহলে আমাদের কোনো আপত্তি নেই। তুই ভাব, আরও সময় নে, তোর যেটা ভালো মনে হয় তুই তাই কর। তুই যথেষ্ট বুদ্ধিমতী মেয়ে, তোর যে কোনো ডিসিশনে আমার সাপোর্ট পাবি। আর শফিন হয়তো সত্যিই অনু ওর সাথে আর প্রায় দেখা হতো, আর প্রত্যেকবারই তোর কথা জিজ্ঞাসা করতো, আর ওই দিনের ব্যবহারের জন্য হাজার বার সরি বলেছে। আমার মনে হয় সে অনুতপ্ত, বাকিটা তোর উপর।
সাদাতের কথাগুলোর সাথে অনুর বাবাও সায় দিল। তার মেয়ে যথেষ্ট অ্যাডাল্ট এবং বুদ্ধিমতী মেয়ে, সে যা ডিসিশন নিবে সেটাই তিনি গ্রহণ করবেন বলে জানান। বিকেলে বাড়ির কলিং বেল বেজে ওঠে। অনু নিচে ড্রয়িং রুমে ছিল, তাই দরজা খুলে দেখে বাইরে সাফিন দাঁড়িয়ে আছে।
মুখের মধ্যে হাসি হাসি ভাব। অনু তার দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকাতেই সে বলল,
আমি আসলে অনন্যার সাথে কিছু সময় কাটাতে চাই, প্লিজ মানা করো না। তুমি যে কোনো ডিসিশন নাও, আমি রাজি আছি, কিন্তু শর্ত একটাই, আমার মেয়েকে আমার থেকে দূরে রাখতে পারবে না।
অনু আর কিচ্ছু বলল না, দরজার সামনে থেকে সরে দাঁড়ালো। আর সাফিন প্রায় দৌড়ে গিয়ে অনন্যকে কোলে তুলে নিল। অনন্য সাফিনকে পেয়ে বেশ খুশি। অনু চায় না অনন্য তার বাবার আদর ছাড়া বড় হোক, তাই সে সিদ্ধান্ত নেয় অনন্যকে সত্যি কথা বলার এক সময় না এক সময় ঠিক জানতে পারবে তার বাবাকে। তাহলে শুধু শুধু লুকোচুরি করে কি লাভ?
অনন্য মা, তুমি সবসময় বাবাকে খুঁজতে না?
মায়ের কথায় অনন্য মন খারাপ করে মাথা নাড়ায়। তারপর অনু সাফিনকে উদ্দেশ্য করে বলে, ইনি তোমার বাবা। অনুর কথা শুনেই সাফিন অবাক হয়ে তার দিকে তাকায়। তাহলে কি অনু তাকে মেনে নিয়েছে? আর অন্যদিকে অনন্য সাফিনকে জিজ্ঞেস করে,
তুমি আমার বাবা হও।
অনন্যর কথা শুনে সাফিনের চোখে পানি এসে পড়ে। সে মাথা নাড়ায়। তাহলে এতদিন কোথায় ছিলে আমাদের ছেড়ে? Do you know how much I find you? আমার সব ফ্রেন্ডের বাবা আছে, শুধু আমার বাবাই ছিল না। But now I also have a father. এ কি মজা, আমার বাবা আছে, আমার বাবা আছে। অনু দাঁড়িয়ে দাঁড়িয়ে মেয়ে আর বাবার হাসি মুখ দেখছিল। সাথে অনুর মাও যখনই সে সাফিনকে কিছু বলতে যাবে, অনু তাকে থামিয়ে দেয়, নিষেধ করে কিছু না বলার জন্য।
অনন্যর সাথে সাফিনকে কেন মিশতে দিলি তুই? ও তোর সাথে কি কি করেছে সব ভুলে গেলি? এমনকি বাচ্চাটাকেও অস্বীকার করেছে, আর এখন বাচ্চার জন্য ভালোবাসা উতলে উঠেছে।
না মা, কিছু ভুলিনি, সবই মনে আছে। কিন্তু তার বাচ্চার কাছ থেকে আমি তাকে আলাদা করতে পারি না। অনন্যর উপর আমার যতটুকু অধিকার আছে, সাফিনেরও অধিকার আছে। সে অনন্যর বাবা। আমি বা তুমি চাইলেই এটা মিথ্যে হবে না। আর আমিও চাইছি না অনন্যকে ওর বাবার আদর থেকে বঞ্চিত হোক। আমার মেয়েটা কেন বাবা থাকতে বাবার আদর ছাড়া বড় হবে?
মিসেস রাবিয়া আর কথা বাড়ালো না। মেয়ের কথায় যুক্তি আছে, তাই সে স্থান ত্যাগ করল। সারা বিকেল তারা ভালোই খেলাধুলো করেছে। অনন্যর সাথে সাথে সাফিনও যেন বাচ্চা হয়ে গেছে। দুজন খেলছে আর প্রাণ খুলে হাসছে। অনু একবার তাদের নাস্তা দিয়ে গেছে, সেগুলো গল্প বলে বলে অনন্যকে কোলে বসিয়ে খাওয়াচ্ছে, আবার অনন্য মাঝে মাঝে তাকে খাইয়ে দিচ্ছে। সন্ধ্যায় সাফিন চলে যাওয়ার কথা থাকলেও অনন্যর কারণে যেতে পারেনি সে। সে যে ধরে বসেছে বাবার সাথে আরও খেলবে। অগত্যায় সাফিনের বেরোতে বেরোতে রাত হয়ে গেল। অনু তাকে শৌচন্যতার খাতিরে একবার খেতে বলল, কিন্তু সে খেল না। ওই বাড়িতে যতক্ষণ ছিল সে যেন অদৃশ্য মানব, কেউ যেন তাকে দেখেও না দেখার ভান করেছিল, যেন তার এখানে হওয়াতে কারো কিছু যায় আসে না।
একদিক দিয়ে ভালোই হয়েছে, কারো কথার সম্মুখীন হতে হয়নি তার, নইলে একটা বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি হতো। কিন্তু অনু তাকে এত তাড়াতাড়ি অনন্যর সাথে থাকার অনুমতি দিবে তা সে ভাবতে পারেনি। সে তার মেয়ের সাথে দেখা করতে পারছে এই অনেক। সাফিন চলে আসার সময় অনুর কাছে তার ডিসিশনের কথা জিজ্ঞেস করেছিল। সে ভেবেছিল হয়তো সে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, কিন্তু তাকে ভুল প্রমাণ করে অনু আরও কিছুদিন সময় চাইল। আর সাফিনও অনন্যর সাথে প্রতিদিন অফিস ছুটির পর খেলার অনুমতি চাইল, আর অনুও নির্দ্বিধায় অনুমতি দিয়ে দিল। পরের দিন যথারীতি অফিস ছুটির পর সাফিন ওদের বাড়িতে এলো। অনন্যর সাথে খেলা করলো, গল্প করলো, তাকে খাইয়ে দিল। তারপর যাওয়ার সময় অনু তাকে ডাক দেয়।
সাফিন, কথা ছিল আপনার সাথে। আপনি সেদিন বলেছিলেন আমার সিদ্ধান্ত পজিটিভ নেগেটিভ যাই হোক না কেন আপনি মেনে নেবেন।
হ্যাঁ, তোমার সিদ্ধান্ত পজিটিভ হলে তো কোনো কথাই নেই। আমি একজন দায়িত্বশীল স্বামী আর পিতা হয়ে দেখাবো, আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব তোমাদের সুখে রাখার। আর যদি নেগেটিভ হয় তাহলে আমি মেনে নেব, হয়তো তুমি আমার ভাগ্যে নেই। কিন্তু যদি নেগেটিভ হয় তাহলে আমারও শর্ত আছে, আমার মেয়েকে আমার কাছ থেকে আলাদা করতে পারবে না।
অনু দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলা শুরু করে।
সাফিন, আমি দুই দিন অনেক ভেবেছি, আমার পরিবারের কাছ থেকে পরামর্শ চেয়েছি। তারা আমার মনোভাবকে, আমার ইচ্ছাকে প্রাধান্য দিয়েছে। আমি এ কদিন অনেক দোটানায় ভুগেছিলাম, কিন্তু এখন আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি আমার কি করতে হবে। সাফিন, আমি চাই না আমার মেয়েটা বাবার আদর থেকে বঞ্চিত হোক, বাবা থাকতেও এতিমের মতো বড় হোক। একজন সন্তানের জন্য বাবা এবং মা উভয়েরই প্রয়োজন। তাই আমি চাই তুমি অনন্যর বেস্ট বাবা হয়ে দেখাও, কিন্তু আমার সাথে তোমার সাথে থাকা সম্ভব না। সেদিন তোমাকে মিথ্যা বলেছিলাম, তোমাকে আমি ভালোবাসি ঠিকই, কিন্তু তোমার সাথে সংসার করার মতো মন মানসিকতা আমার হারিয়ে গেছে। যতবারই মনে হয়েছে তোমার সাথে থাকা উচিত, ততবারই সেদিনের ঘটনা মনে পড়ে যায়। তা আমি সহ্য করতে পারি না। আর আমি তোমাকে বিশ্বাস করতে খুব ভয় পাই। আমি আর ঠকতে চাই না। একটা সংসারের মূল ভিত্তি হচ্ছে ভালোবাসা, আর ভালোবাসার টিকে বিশ্বাসের উপর। আমি তোমাকে কখনো বিশ্বাস করতে পারবো না। দূর থেকেও একে অপরকে ভালোবাসা যায় সাফিন। আমি দূর থেকে তোমাকে ভালোবাসতে চাই। তোমার সাথে থাকা আমার পক্ষে সম্ভব না। আমাকে মাফ করে দিও, আর পারলে একটা ভালো মেয়ে দেখে বিয়ে করে নিও। ডিভোর্স না দেওয়া না হয় দেওয়া সম্পূর্ণ তোমার ব্যাপার। আমি কখনোই তোমাদের মাঝে যাব না। তুমি চাইলে আমার বন্ধুর মতো থাকতে পারি, আমার কোনো আপত্তি নেই। আর রইল অনন্যর ব্যাপার, তো তুমি ওর বাবা, ওর উপর আমার যতটুকু অধিকার আছে তোমারও আছে। তুমি চাইলে যে কোনো সময় এখানে আসতে পারো, ওকে সাথে করে নিয়ে যেতে পারো, কিন্তু রাতে বাইরে থাকা হবে না। আর তোমাকে তোমার কাছে একটাই রিকোয়েস্ট, অনন্যকে কখনো বাবার কমতি অনুভব করতে দিও না। এ কয়েকদিনে সে তোমাকে খুব ভালোবেসে ফেলেছে।
এতক্ষণ সাফিন চুপ করে অনুর কথাগুলো শুনছিল। মনে হচ্ছে তার ভেতরটা ফেটে যাচ্ছে। অনু তার সাথে থাকতে চায় না। কথাটা শোনার পর থেকেই চোখ দিয়ে আপনা আপনি পানি বের হচ্ছে। সে চেষ্টা করছে সেটা থামানোর, কিন্তু চোখটা যেন তার কথা মানছে না। তার মনে একটা ক্ষীণ আশা ছিল, হয়তো অনু তার কাছে ফিরবে। আজ সেটাও শেষ হয়ে গেল। কিন্তু অনন্যকে পেয়েছে, অনুকে বন্ধুরূপে পেয়েছে, তাই খারাপ কি? জীবনে হয়তো আর অনুকে বিয়ে করা হবে না, জীবনে হয়তো আর অনু কাউকে বিয়ে করা হবে না। সে তার মেয়ের মুখ দেখেই কাটিয়ে দেবে সারা জীবন। আর অনু তো আছেই। সেদিন সাফিন প্রত্যুত্তরে অনুকে আর কিছুই বলতে পারেনি। তার গলায় কান্নার কারণে আটকে গিয়েছিল। অনুরও মনে হচ্ছিল তার কলিজাটাকেও কেটে ফেলেছে, কিন্তু তার কিছু করার ছিল না, সেও নিরুপায়। সেদিনের পর সাফিন আর অনন্যকে ফিরে যাওয়ার জন্য অনুরোধ করেনি। অনুর সিদ্ধান্তকে মেনে নিয়েছে, কিন্তু বিয়ে আর করা হয়নি। প্রতিদিন সন্ধ্যায় অনন্যর সাথে সময় কাটানো, অনুর আর সাদাতের সাথে আড্ডা দেওয়া আর ছুটির দিন তিনজন ঘুরতে যাওয়া তাদের রুটিন হয়ে গেল। বেশ ভালোই চলছিল দিনগুলো। দেখতে দেখতে আরো 5 বছর কেটে যায়। এরই মধ্যে সাফিনা সাদাতের মধ্যেও বন্ধুত্ব হয়ে গেল। বেশ ছিল তারা, কিন্তু হঠাৎ এক দুর্ঘটনায় আবার সব শেষ করে দিল। সাফিনের মা আর অনুর জোড়াজোড়িতে সাফিন বিয়ে করতে রাজি হলো। খুবই সাধারণ একটা মেয়েকে অনু নিজে পছন্দ করছে, তাই সাফিনও আর আপত্তি করেনি। সাফিনের বিয়ের সব আয়োজন করা শেষ, পরশু বিয়ে। তাই বিয়ের আগের দিন সাফিন অনুর কাছে আবদার করে বসে শেষ একটা দিন সে অনুর সাথে কাটাতে চায়। অনু আর কথা বাড়ায়নি, হয়তো এটাই তার সাফিনের সাথে শেষ ঘোরা হবে। তারপর হয়তো তার স্ত্রীকে নিয়ে ব্যস্ত হয়ে যাবে, তাদের কথা মনে পড়বে না, তাই সেও সুযোগটাকে মিস করল না। সেদিন অনু সাফিনের দেওয়া লাল পেড়ে সাদা শাড়ি পরেছে, হাতে লাল চুড়ি, চুল খোপা করা, তাতে কয়েকটা জবা ফুল। কোত্থেকে যেন সাফিন এগুলো নিয়ে এসেছে। হালকা সাজ, আর সাফিন পরেছিল সাদা পাঞ্জাবি পায়জামা, আর অনন্যর জন্য লাল ফ্রক, ঠিক সাফিনের স্বপ্নের মতো। তিনজন বেশ ঘোরাঘুরি খাওয়া দাওয়া করেছে। সারা রাস্তায় একবারের জন্যেও সাফিন অনুর হাত ছাড়েনি, এমনভাবে ধরেছে যেন ছাড়লেই দূরে চলে যাবে। অনুও বিরোধিতা করেনি। এরই মধ্যে সাফিন আর একটা আবদার করে বসে অনুর কাছে।
হয়তো আর এভাবে বলা হবে না। একটা শেষ রিকোয়েস্ট করব, রাখবে? একবার জড়িয়ে ধরতে দেবে অনু?
সাফিনের কথাগুলো কেন জানি খুব অদ্ভুত লাগছিল অনুর কাছে। আর এই কথাটা বলার সময় সামনের গলা ধরে আসছিল। তারও খুব জড়িয়ে ধরতে ইচ্ছে করেছিল। নিজের চোখে ভালোবাসার মানুষটির বিয়ে দেখা খুব কষ্টের, তারপরেও সে তার কষ্ট কাউকে বুঝতে না দিয়ে হাসি মুখে সাফিনের বিয়ের সব কাজ করে যাচ্ছে। অনু নিচে গিয়ে সাফিনকে জড়িয়ে ধরল।
হঠাৎ পিছনে তাকিয়ে দেখল অনন্য রাস্তার মাঝে দৌড় দিয়েছে তার বেলুন আনার জন্য। সামনে একটা গাড়ি, গাড়ি দ্রুত গতিতে এগিয়ে আসছে তার দিকে। সে অনুকে কোনো রকম ধাক্কা দিয়ে অনন্যর কাছে যায়। তখন অনেক দেরি হয়ে যায়। অনন্যকে বাঁচাতে পারলেও সাফিন নিচে গাড়ির নিচে পড়ে যায় আর অনু চিৎকার দিয়ে ওঠে।
সাফিন,
অনুর পুরো শাড়িতে রক্তের ছিটা পড়ে যায়। সে দৌড়ে সাফিনের কাছে যায়, গিয়ে দেখে সাদা পাঞ্জাবি রক্তে ভরে গেছে। অনুকে ইশারায় সামনে যেতে বলে সাফিন। অনু তাড়াতাড়ি করে তার মাথাটা কোলে নিয়ে বসে।
কিচ্ছু হবে না তোমার, কিছু হতে দেব না আমি। কাল না তোমার বিয়ে, এখন এসবের মানে কি? ওঠো ওঠো, যেতে হবে। আরে আশ্চর্য তো, আপনারা এখানে দাঁড়িয়ে আছেন কেন? তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন। কেন এমন অস্থিরতা দেখে কষ্টের মধ্যেও সাফিন মুচকি হাসে। তারপর অনুর হাত ধরে বলে,
আমার কাছে সময় নেই অনু, হসপিটালে নিয়ে গিয়েও কোনো লাভ হবে না। দেখেছ, আল্লাহ কখনোই চাইনি আমরা যেন আলাদা হই, তাই তো তোমার কাছ থেকে আলাদা হওয়ার আগেই আল্লাহ আমাকে নিয়ে নিচ্ছে। খুব ভালোবাসি তোমায়, খুব ভালোবাসি। তারপর খুব কষ্টে বলল, অনন্যাকে দেখে রেখো, নিজের জীবনে এগিয়ে যাও। আর তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, তার জন্য ক্ষমা করে দিও। ভালোবাসার টান থাকলে ওই পারে দেখা হবে। বিদায়।
তারপর হঠাৎ করে ওকে টান দিয়ে বুকের মধ্যে নিয়ে নিল। তারপর তাকে জড়িয়ে ধরা অবস্থায় আস্তে আস্তে শেষ নিঃশ্বাস ত্যাগ করলো সাফিন। অনু কান্না করছে, চিৎকার দিয়ে ডাকছে সাফিনকে, কিন্তু তার কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। আস্তে আস্তে সেও নিস্তেজ হয়ে গেল, জ্ঞান হারালো অনু। আশেপাশের লোকজন অনুর ফোন নিয়ে প্রথমে সাদাতের নাম্বার দেখতে পেল, তারপর তাকে ফোন দিল। এর মধ্যেই অ্যাম্বুলেন্স এসে তাদের হাসপাতালে নিয়ে যায়। সাদাতও সেখানে পৌঁছে যায়। হসপিটালের ডাক্তাররা সাফিনকে মৃত ঘোষণা করে। অনন্য তার মায়ের বেডের সামনে বসে কান্না করছে আর বারবার বাবাকে ডেকে যাচ্ছে। 15 বছর পর আজ সাদ আর অনন্যর বিয়ে। সাদ তার কথা রেখেছে, সে তার পরীকে নিচের করে নিয়েছে। এখন পরী শুধু তার। দূরে আকাশের দিকে তাকিয়ে আছে অনু আর একা একাই কি যেন বিড়বিড় করছে।
দেখেছো সাফিন, আমি তোমার কথা রেখেছি, জীবনে অনেক এগিয়ে এসেছি। আজ আমার জীবনে নিজের একটা প্রতিষ্ঠান আছে, যেখানে অনেক অসহায় মেয়েদের কাজ শিখিয়ে স্বাবলম্বী করে তুলি, তাদের উৎসাহ করি। যান, আমাদের মেয়ে খুব বড় হয়ে গেছে, আজ তার বিয়ে। জানো জানো কার সাথে? <laughs> মনে আছে সাদ তোমাকে বারবার বলতো পরীকে সেই বিয়ে করবে, আর তুমি তাকে ধমক দিতে। সে কথা রেখেছে, একমাত্র আমাদের মেয়েকে বিদায় করে দিলাম। আমার আর কোনো চিন্তা নেই, কিন্তু সব কিছু থেকেও কি যেন একটা নেই, বুকের মধ্যে চিনচিন ব্যথা করে। আমি তার কারণটা খুঁজছি। তুমি অপেক্ষা করো, খুব জলদি তোমার কাছে ফিরে আসব।
একা একা আর ভালো লাগে না। এখন আমার সব দায়িত্ব শেষ, এখন শুধু তোমার অপেক্ষায় আছি। একদিন সময় করে নিয়ে যেও তোমার কাছে। হারিয়ে খুঁজি তোমায় সাফিন, হারিয়ে খুঁজেছি, হারিয়ে খুঁজেছি তোমায়।